এমএসএমই সেক্টরে একটা এমএসএমই সেক্টরটাকে এবার খুব ফোকাস দিয়েছে এবং অফকোর্স এগ্রিকালচারটাও দিয়েছে এমএসএমই ফোকাসটা আমাদের দেশের জন্য একটা বিশাল বড় জায়গা যেটা আমাদের অনেক এমপ্লয়মেন্ট দেয় এবং সেটা সুযুক্ত সৃষ্টি হলো এবং অফকোর্স এটা ফান্ডিংয়ের ক্ষেত্র অনেকটা সুযোগ দিয়েছে ক্রেডিট গ্যারান্টি স্কিমটাকে একটু বাড়িয়ে দিয়েছে এবং আমাদের কেসিসি কিশান ক্রেডিট কার্ডটাকে অ্যামাউন্টটা বাড়িয়েছে এই সবগুলোতে মনে হচ্ছে যে দৃষ্টিভঙ্গিটা হলো যে আনএমপ্লয়মেন্টটা কিভাবে কমানো যায় এমএসএমই কে কিভাবে আরো স্ট্রেন্দেন করা যায় তাহলে দেশের ইকোনমিটা উপকার থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ স্যার

फर्स्ट ट्रैक करा जाए और जल्दी तीन चार मेजर स्टेप दिया हुआ है जो हमारा इंपोर्टेड ड्यूटी स्टेप कर जाते हैं इंपोर्टेड ड्यूटी स्टेप तो जब हम रॉ मटेरियल कॉस्ट इज मोर देन द फिनिश गुड्स तो उठा एक ना रेशनलाइज करा हुआ है तारपुर अनेक क्षेत्र इंटरेस्टिंग पर्टिकुलर टॉय सेक्टर मेरी राइट इंप्रेसिव दिया हुआ है जो यानी हमारा पोटेंशियल है और ग्लोबल ट्रेड है हम खूब कॉम्पिटिटिव होते पाए तारपुर अपनी ये तो भारत ट्रेड नेट माने कि गवर्नमेंट इंफ्रास्ट्रक्चर और कि गवर्नमेंट फॉरेन इंटरैक्शन विद द ग्लोबल कम्युनिटी ग्लोबल फाइनेंस दैट इज मींस अ वेरी वेरी गुड स्टेप हाउवर स्टेट्स हंग कंसल्टेटिव प्रोसेस ग्लोबल कॉम्पिटिटिव इट हैज अ होवे अल्टीमेट एक्शन तो स्टेट्स हंग वो सेंटर पॉलिसी में करी किंतु एक्शन होए नहीं खाली स्टेटे स्टेटे तक रजिस्टर तो इट हैज टू हैव बी दैट शोइंग वेरी वेरी पोटेंशियल माना बन है होए कि इंडिया के और जन ने से पॉइंटेड वाज द रूट वही हम्म प्रैक्टिकल किया से किया से डेटा रन फास्ट वो एक ही है जो लिविंग एक्शन में बजट तो ये जिन नहीं से कंटीन्यूअस प्रोसेस होता है तो जो वही आपके एक तो कॉन्फिडेंस हो कि कंटिन्यूटी है रिफॉर्म থাকবে সিগনিফিকেশন থাকবে आज धन बच्चन ये तो निपोलिजेशन या हंड्रेड ये डीटेल में लेजेशन इटा सुविधा लो जब काम है आप तो ऐसे ही तो खान चलो जब हमारे इटा प्रोविजन कंप्लाइंस हो गया ना इटा हमारे इटा मिटिगेशन हो लो इटा ऑल जाते हैं इसमें हंड्रेड ये बड़ी सिग्निफिकेंट नंबर इटा हमारा कुविक खुशी ये टाइम में थैं দুটো জিনিসে আমাদের হেলথ কেয়ারের সব থেকে একটা বড় সাবজেক্ট ফর ডিসকাশন সবসময় যেটা অ্যাফোর্ডেবিলিটি অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি তো এখানে এবারের বাজেটে আমরা অ্যাফোর্ডেবিলিটি অ্যাক্সেসিবিলিটির টু সাম এক্সটেন্ট দেখা হলো যে গভর্নমেন্ট এটাকে একটু অ্যাডজাস্ট করা হয়েছে এখানে একটা বড় জিনিস যেটা দেওয়া হয়েছে যেটা আমাদের একটা বরাবরই আছে যে আমাদের যেটা যদি একটা কোনো হেলথ কেয়ারকে এক্সপ্যান্ড করতে হয় ডক্টরিম্পর্টেন্ট তো টু থাউজেন্ড ফোরটিন থেকে গভর্নমেন্ট এই জিনিস জায়গাটায় ওয়ান পয়েন্ট ওয়ান লেখ এক্সট্রা সিট করা হয়েছে এবারের বাজেটে বলা হয়েছে যে নেক্সট ইয়ারের মধ্যে টেন থাউজেন্ড অ্যাডিশনাল আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েটে বাড়ানো হবে এবং আরো সেভেন্টি ফাইভ থাউজেন্ড ইন নেক্সট ফাইভ ইয়ার্স তো এটা একটা ইস এ গুড ডিসিশন ইন টার্মস অফ ইনক্রিজিং অফ দ্য আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট ডক্টরস মানে কোর্সেস আরেকটা জিনিস যেটা করা হয়েছে আমরা সবসময় বলে এসেছি যে টু পয়েন্ট ফাইভ টু থ্রি পার্সেন্ট আমাদের হেলথ কেয়ার বাজেটটাকে বাড়ানো উচিত আর আমাদের টু জিডিপি এবার আমাদের এখন পর্যন্ত রয়েছে আর এক্সপেক্টিং যেটা যে ধরনের এক্সপ্যানশনের কথা বলা হয়েছে সেখানে এটা হয়তো ওয়ান পয়েন্ট এইট ফোর থেকে ওয়ান পয়েন্ট কিংবা বি টু টু টাচ মে সো দ্যাট বিজ ওয়ান পার্ট দো ইস ভেরি লো বাট স্টিল উই ক্যান এক্সপেক্ট গোয়িং টু টাচ এটলিস্ট টু দ্যাট ইস ওয়ান পার্ট আদার পার্ট ইস আমাদের যেটা দেখা গেছে যে টিয়ার ওয়ান টিয়ার টু প্লেসে ডিস্ট্রিক্ট এরিয়াজে আমাদের হেলথ কেয়ার সাপোর্টটা অনেক কম সেই ক্ষেত্রে গভর্নমেন্ট ডে কেয়ার সেন্টার তৈরি করা হবে তো এখানে সাধারণ মানুষের ক্যান্সার কেয়ার ইজ ভেরি এক্সপেন্সিভ কাইন্ড অফ ট্রিটমেন্ট যদি ডিস্ট্রিক্ট হসপিটালে যদি ক্যান্সার কেয়ার করা হয় ডে কেয়ার সেন্টার পার্টিকুলারলি মোর নাম্বার অফ পেশেন্টস মানে মোর নাম্বার অফ কমন পিপল উইল গেট বেনিফিট এটা একটা বড় জিনিস করা হয়েছে আরেকটা যেটা করা হয়েছে যে মেজার কিছু ড্রাগস যেগুলোকে এক্সেম করা হয়েছে থার্টি সিক্স মেজার ড্রাগস ইন টার্মস অফ ক্রিটিক্যাল কেয়ার এটা এক্সেম করা হয়েছে আর ফাইভ অ্যাডিশনাল ড্রাগসকে ফাইভ পার্সেন্ট রিডিউস করা হয়েছে আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে মেডিকেল ভ্যালু ট্রাভেল অর্থাৎ মেডিকেল ট্যুরিজমটাকে প্রমোট করার জন্য যেহেতু গভর্নমেন্ট ইন্ডিয়া ইজ ভেরি পার্টিকুলার আমাদের ইস্টার্ন ইন্ডিয়াও যদি দেখেন এখানে মেডিকেল ট্যুরিজম একটা বড় রোল প্লে করে তো মেডিকেল ট্যুরিজমকে আরো বেশি প্রমোট করার জন্য এটাকে ভিসাটাকে অনেক বেশি ইজি করা হবে যাতে মানে অনেক কমন পিপল ফ্রম আউটসাইড ক্যান ভিজিট ইন্ডিয়া ফর ফর গেটিং বেটার কাইন্ড অফ এ মেডিকেল সাপোর্ট তো এই কতগুলো জায়গায় কাজ করা হয়েছে এবং রিজনেবলি গুড বাজেট ফর কমন পিপল পার্টিকুলারলি ইন হেলথ কেয়ার এটা করা হয়েছে